নীলাদ্রি, তোমার সাথে যেদিন আমার প্রথম পরিচয় হয় সেদিনে আমি আমার হৃদয়ের ছিটকিনি খুলে দিয়েছিলাম, কিন্তু তুমি শুধু বন্ধ দুয়ারই দেখতে পেলে, আর আমি অন্তরালে থেকে থেকে দীর্ঘশ্বাসের ডগা ছুঁয়ে আছি। ভরা শ্রাবণেও খরতাপ সহ্য করি অনায়াসে। সকালের ভাঁজ খুলে কোথায় মিষ্টি আলোর সুগন্ধি মাখব, কিন্তু মাখি শুধুই হতাশা। একটা সকাল তোমার আমার হলে ক্ষতি কি ছিল বলো? হাজার দুয়ার খোলা থাকলেও আমার যেন সব দুয়ারই বন্ধ। হৃদয়ের কার্নিশে যে মাকড়সার ঝুল জমেছে সে কি সহজে ঝেড়ে ফেলা যায় বলো? সবার জন্য তোমার এত মায়া, এত আবেগ, এত জলকেলি, এত জলছাপ, এত অনুভূতি, কিন্তু আমার বেলায় তোমার উঠোন শূন্য। তোমার পাড়ায় নাকি ইদানিং শৃঙ্খলতার বন্যা, যেখানে অসাবধানতার কোনো এন্ট্রি নেই, নেই কোনো বিচ্ছেদের সুর। তবে আমার পাড়ায় এত অসামঞ্জস্যতা কেন বলতে পারো? হতাশার ছিটকিনিতে আটকে আছে আমার সকাল, দুপুর, সন্ধ্যা। কবিতার খাতা অপূর্ণ, সময়ের করাল গ্রাসে পাড়ারা নিস্তব্ধ। সময়ের ভাঁজ খুলে দেখি ডাকবাক্স শূন্য, কোথাও নীল খাম নেই। বিনিদ্র রাত সবসময়ই জানান দেয় সময় বড্ড বেহায়া। আকাশের চাঁদকে তখন রাক্ষসী মনে হয়, নক্ষত্ররাজির পিটপিট চাহনি মনে হয় ভূতের চোখ রাঙানো। বৈশাখের খরতাপ আমায় এখন আর পোড়ায় না, পুড়ে খাঁক হয়ে যাওয়া পৃষ্ঠার পোড়ার অবশিষ্ট কিছুই থাকে না। তোমার ভালো থাকা জীবনকে কেমন আছো প্রশ্ন করে বিব্রত করলাম না। ভালো থাকার ডালাটা তোমার টইটম্বুর থাকুক ধোয়া ওঠা কফির কাপের মতো। ইতি নীলাঞ্জনা।